ভূমি অফিস স্থানান্তরের দাবিতে আঞ্চলিক সুজানগর নাজিরগঞ্জ মহাসড়ক অবরোধ করেছে মানিকহাট ইউনিয়নের সাধারণ মানুষ। সকাল থেকেই শত শত মানুষ রাস্তায় নেমে আসেন এবং দাবি আদায়ে বিক্ষোভ মিছিল করেন। আন্দোলনকারীদের অভিযোগ, বর্তমানে ভূমি অফিস ইউনিয়ন পরিষদ থেকে অনেক দূরে অবস্থিত থাকায় প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। একটি কাগজপত্র নিতে গেলেও তাদেরকে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। এতে সময় ও অর্থ দুটোই নষ্ট হচ্ছে। মানুষের একটাই জোরালো দাবি, ভূমি অফিসকে দ্রুত ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে স্থানান্তর করতে হবে। এতে ইউনিয়নের প্রায় সকল মানুষ সহজে ভূমি সেবা গ্রহণ করতে পারবে। প্রতিবাদকারীরা আরও জানান, দাবি আদায় না হলে তারা আরও কঠোর আন্দোলনের দিকে যেতে বাধ্য হবে।
ভূমি অফিস উলাট কেন? প্রশাসক জবাব চাই।
আটা লাগবে, আটা লাগবে,
মনিরের কমেডি ভালোই হয়।
আটা লাগবে।
ওই বলে।